জুম্মাবারে পিতামাতার কবর জিয়ারত করতে হয়। হাদিস। তাবে মুহাম্মদ ইবনে নুমান রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম করে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক জুম্মাবারে নিজের মা বাবা অথবা তাদের মধ্যে একজনের কবর জিয়ারত করবে, তাকে মাফ করে দেওয়া হবে এবং মা বাবার সাথে সদ্ব্যবহারকারী বলে লেখা হবে। বাইহাকী তা শুআবুল ঈমানে মুরসাল রূপে বর্ণনা করেছেন। কবর জিয়ারত আখিরাতের চিন্তা আসে। হাদিস 1672। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করতে পারো, কেননা এটা দুনিয়ার আসক্তিকে কমার এবং আখিরাতে স্মরণ করা। ইবনে মাজাহ। মহিলাগণ কবর জিয়ারত করতে পারবে না। হাদিস 1673। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর লানত হোক কবর জিয়ারতকারিনী নারীদের প্রতি। আহমদ, তিরমিজি, ইবনে মাজাহ। তিরমিজি বলেছেন, হাদিসটি হাসান বরং সহিহ। তিনি এটাও বলেছেন, এ হাদিসের ব্যাখ্যা কোনো কোনো আহলে হিলম ব্যক্তি মনে করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক যে কবর জিয়ারত অনুমতি দানে আগমনের কথা, যখন তিনি এ অনুমতি দিয়েছেন, পুরুষ ও স্ত্রী উভয় এতে শামিল রয়েছে। আর কেউ মনে করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের পক্ষে কবর জিয়ারত করাকে অপছন্দ করেন, তাদের ধৈর্য স্বল্পতায় ও স্থিরতার অধিক্যর কারণে। মৃতদের হতেও পর্দা করতে হয়। হাদিস 1674। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আমার যে ঘরে প্রবেশ করতাম যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন, অথচ তখন আমি আমার উপরের বড় চাদর রেখে দিতাম এবং বলতাম যে ইনি হলেন আমার স্বামী আর অপরজন হলেন আমার পিতা। কিন্তু যখন হযরত ওমরকে এক ঘরে দাফন করা হলো, খোদার কসম, তখন হতে আমি কখনো আমার শরীর বস্ত্র না ঢেকে সেখানে প্রবেশ করিনি। ওমর হতে লজ্জার কারণে। আহমদ। যাকাত ইসলামের একটি রুকন। হাদিস 1675। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবালকে ইয়েমেনের শাসনকর্তা হিসাবে পাঠালেন এবং বললেন, মুআয, তুমি আহলে কিতাবদের কাছে যাচ্ছ, প্রথম তাদের এক ঘোষণা করতে আহ্বান করবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
যদি তারা তোমার একথা মনে করে লয় তাহলে তাদেরকে বলতে যে আল্লাহ পাক তাদের উপর একটি দিন একটি রাতে 5টি নামাজ ফরজ করেছেন। তারা যদি এটাও মেনে লয় তাহলে তাদেরকে বলবে আল্লাহ পাক তাদের উপর যাকাত ফরজ করেছেন, যা তাদের ধনীদের কাছ হতে গ্রহণ করা হবে অথবা তাদের দরিদ্রের প্রতি ফেরত দেওয়া হবে। এ ব্যাপারে যদি তারা তোমার কথা মেনে লয় তবে সাবধান, যাকাতে তুমি বেছে বেছে তাদের উত্তম জিনিসগুলো নিবে না এবং বেঁচে থাকবে উৎপীড়িতের বদদোয়া হতে, কেননা উৎপীড়িতের বদদোয়া এবং আল্লাহর মধ্যে কোনো আড়াল নেই, অর্থাৎ তাদের দোয়া কবুল হয়। বুখারী মুসলিম। প্রত্যেক বস্তু যাকাত দিতে হয়। হাদিস 1676। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক সোনা রূপা অধিকারী ব্যক্তি যে সোনা রূপা হোক যাকাত আদায় করে কোনো যখন আদায় করে না, যখন কিয়ামতের দিন আসবে নিশ্চয় তার জন্য আগুন বহু পাত তৈরি করা হবে এবং সে সমুদয়কে দুজখে আগুন গরম করা হবে এবং তার পাঁজর, কপাল এবং পিঠে দাগ দেওয়া হবে। যখন ঠান্ডা হয়ে আসবে পুনরায় গরম করে সেই দিন যার পরিমাণ হবে 50,000 বছর সমান, যে পর্যন্ত না বান্দাদের বিচার নিষ্পত্তি শেষ করা হয়, অথচ সে তার পথ ধরে হয় বেহেশতের দিকে না হয় দোজখের দিকে। জিজ্ঞাসা করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উট সম্পর্কে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উটের অধিকারী যে তার হক আদায় করবে না, তার হকের মধ্যে হক সময়ের মধ্যে পানি পানের তার দুধ দোহন করা এক হক। যখন কিয়ামতের দিন আসবে নিশ্চয় তাকে দুধ ময়দানে উপরে করে ফেলা হবে এবং সে সকল উট যার একটি বাচ্চাও সেদিন হারাবে না, বরং সকলকে পূর্ণরূপে পাবে। তাকে তার খুর দিয়ে মারতে থাকবে, মুখ দিয়ে কামড়াতে থাকবে। এভাবে যখন উহাদের মেষ দল অতিক্রম করবে, পুনঃ প্রথম দল এসে পৌঁছাবে। এরূপ করা হবে যেদিন যার পরিমাণ 50,000 বছরের সমান, যে পর্যন্ত না আল্লাহ বান্দাদের মধ্যে বিচার মীমাংসা শেষ হবে, অতঃপর সে তার পথ ধরে বেহেশতের দিকে না হয় দোজখের দিকে। তারপর তাকে জিজ্ঞেস করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গরু ছাগল সম্পর্কে কি?
হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক গরু ছাগলের অধিকার যে তার পক্ষ হতে আদায় করবে না, যখন কিয়ামতের দিন আসবে নিশ্চয় তাকে এক দু মাটির উপরে করে ফেলা হবে, আর তার সে সকল গরু ছাগল তাকে শিং মারতে থাকবে, কোরদাল দিয়ে মারতে থাকবে, অথচ সেদিন তার কোনো গরু ছাগলই শিং বাঁকা, শিংহীন বা শিং ভাঙ্গা হবে না, অথচ এবং একটি মাত্র গরু ছাগল সে হারাবে না। যখনই প্রথম দল অতিক্রম করবে শেষ দল এসে পৌঁছাবে। সেদিনে যে দিনের পরিমাণ 50,000 বছর সমান, যে পর্যন্ত না আল্লাহ বান্দাদের বিচার মীমাংসা শেষ হয়, অতঃপর সে তার পথ ধরবে বেহেশতের দিকে না হয় দোজখের দিকে। অতঃপর জিজ্ঞাসা করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘোড়া সম্পর্কে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘোড়া তিন প্রকারের। ঘোড়া কারো জন্য গুনাহের কারণ, কারো জন্য আবরণ স্বরূপ, আবার কারো জন্য সওয়াবের বিষয়। যে ঘোড়া তার মালিকের পক্ষে গুনাহের কারণ তা হল যে ব্যক্তি ঘোড়া পালন করেছে লোক দেখানো, গর্ব এবং মুসলমানের প্রতি শত্রুতার উদ্দেশ্য, এ ঘোড়া হল তার গুনাহের কারণ। আর যে ঘোড়া মালিকের পক্ষে আবরণ স্বরূপ তা হল সে ব্যক্তির ঘোড়া যে উহা পালন করেছে আল্লাহর রাস্তা, অতঃপর ভুলেনি উহা সম্পর্কে, উহার পিঠ সম্পর্কে আল্লাহর হক। এ ঘোড়া হল তার ইজ্জত সম্মানের জন্য আবরণ স্বরূপ। আর যে ঘোড়া হল মালিকের পক্ষে সওয়াবের কারণ তা হল যে ব্যক্তি ঘোড়া যে পালন করেছে কোনো চরণমুখী বা ঘাসের বাগানে শুধু আল্লাহর রাস্তা মুসলমানদের দেশ রক্ষার জন্য, তখন সে তার সে ঘোড়া চরণভূমি অথবা বাগানের যা কিছু খাবে তার পরিমাণ তার জন্য নেকি হবে এবং লেখা হবে গোবর এবং প্রস্রাব পরিমাণ নেকি। আর যদি সে ঘোড়ার রশি ছিঁড়ে একটি অথবা দুইটি মাছ বিতরণ করে তাহলে নিশ্চয়ই উহা পথ ছিন্ন গোবর সমূহ পরিমাণ নেকি তার জন্য লেখা হবে। এছাড়া ঘোড়ার মালিক যদি ঘোড়াকে কোনো নদীর কিনারা নিয়ে যায় আর নদী হতে পানি পান করে, অথচ মালিকের ইচ্ছা ছিল না পানি পান করান, তথাপি লেখা হবে ঘোড়া পানি পান করার পরিমাণ জন্য নেকি, পানি পান পরিমাণ তার জন্য নেকি। অতঃপর জিজ্ঞেস করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গাধা সম্পর্কে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গাধার বিষয়ে আমার প্রতি ওহী নাযিল হয়নি, এটা এ স্বতন্ত্র ব্যাপকার্থক আয়াতটি ছাড়া। যে ব্যক্তি অনুপরিমাণ ভালো কাজ করবে সে তার ভালো ফল পাবে, আর যে এক অনুপরিমাণ মন্দ কাজ করবে সে তার ফল ভোগ করবে। অর্থাৎ গাধার যাকাত দিলে উহা সওয়াব পাওয়া।
যাবে। মুসলিম। যাদের সম্পদ আছে তাদের যাকাত দিতে হয়। হাদিস 1677। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ পাক মাল দান করেছেন আর সে উহা যাকাত দান করেনি, কিয়ামতের দিন তার মালকে তার জন্য একটি মাথার টাক করা সাপ স্বরূপ করা হবে, যার চোখের উপর দুইটি দাগ থাকবে, তা তার গলা বেড়ি স্বরূপ করা হবে। উক্ত সাপ আপন মুখের দুই দিক দিয়ে তাকে দংশন করতে থাকবে এবং বলবে, আমি তোমার মাল, আমি তোমার সংরক্ষিত অর্থ। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সম্পর্কে সমর্থনে এ আয়াত পাঠ করলেন, যারা কৃপণতা করে তাকে আল্লাহ পাক তাদেরকে যে মাল দান করেছেন তা নিয়ে তারা যেন মনে না করে যে এটা তাদের জন্য উত্তম, বরং এটা তাদের জন্য মন্দ। অতি শীঘ্র কিয়ামতের দিন তাদের গলায় বেড়ি স্বরূপ করা হবে যা দিয়ে তারা কৃপণতা করেছে। বুখারী। কিয়ামতের দিন পশুগুলো মালিককে অপদস্থ করবে। হাদিস 1678। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি উট, গরু, ছাগল, ভেড়া থাকবে অথচ সেগুলো হক আদায় করবে না, কিয়ামতের দিন নিশ্চয় সেগুলো হবে তার অতি বিরাট এবং মোটা তাজা, অতি মোটা তাজা অবস্থা। পশুগুলি দিয়ে দলে দলে তাকে মারতে থাকবে নিজেদের খুর দ্বারা, মারতে থাকবে তাদের শিং দিয়ে। যখন সম্পদের শেষ দল অতিক্রম করবে তা পুনরায় তা অতিক্রম করবে, পুনরায় প্রথম দল এসে তার সাথে রূপ করবে, যে পর্যন্ত না মানুষের মধ্যে বিচার মীমাংসা শেষ হয়ে যায়। বুখারী। নিয়মিত যাকাত আদায় করতে হয়। হাদিস 1679। হযরত জারির ইবনে আব্দুল্লাহ বাজালি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কাছে যাকাত উসুলকারী আসবে তখন সে যেন তোমাদের কাছে হতে দ্রুত গতি সন্তুষ্ট হয়ে যায়। মুসলিম। চাচা পিতার সমতুল্য বলে গণ্য। হাদিস 1681। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত উমরকে যাকাত উসুল করতে পাঠালেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইবনে জামিল, খালিদ ইবনে ওয়ালিদ, আব্বাস যাকাত দেননি। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে জামিল এ কারণে যাকাত দিতে পছন্দ করেছে যে সে দরিদ্র ছিল, আল্লাহ তার রাসূল তাকে ধনী করে দিয়েছেন। আর খালিদ ইবনে ওয়ালিদ, তোমরা তার প্রতি অবিচার করেছ, কেননা সে তার বর্ম এবং সমস্ত মাল আসবাবপত্র আল্লাহর রাস্তায় ওয়াকফ করে রেখেছে। বাকি রইল আমার চাচা আব্বাস, তার এ বছরের যাকাত এবং তার সম্মান আরও আমার জিম্মায়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ওমর, তুমি কি বুঝলে না যে কোনো ব্যক্তির চাচা তার পিতা সমতুল্য উপকারী? মুসলিম। আমানতদার খেয়ানতকারী কিয়ামতের দিন কি নিয়ে হাজির হবে? হাদিস 1683। হযরত আদি ইবনে আমিরাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে আমি যাকে কোনো কর্মচারী নিযুক্ত করি আর সে আমাদের কাছ হতে একটি সূচ অথবা তদপেক্ষা ছোট কিছু গোপন করে, নিশ্চয় আমানত খেয়ানত হবে, যা নিয়ে সে কিয়ামতের দিন হাজির হবে। মুসলিম। ইনসাফের সাথে যাকাত আদায় করতে হয়। হাদিস 1675। হযরত জাবের ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শীঘ্রই তোমাদের কাছে যাকাত উসুলের জন্য কতক সওয়ারি আসবে যাদের তোমরা পছন্দ করবে না, কিন্তু যখন তারা আসবে তাদেরকে স্বাগতম জানাবে এবং তারা যা চাবে তা তাদেরকে দিবে। যদি তারা তোমাদের সাথে ইনসাফ করে তাদের কল্যাণ হবে, আর যদি জুলুম করে তা তাদের অকল্যাণ কারণ হবে। কিন্তু তোমরা তাদেরকে সন্তুষ্ট রাখতে চেষ্টা করবে, কেননা তাদের সন্তুষ্টির মধ্যে তোমাদের যাকাতের পূর্ণতা রয়েছে এবং তারাও যেন তোমাদের জন্য দোয়া করে। আবু দাউদ। যাকাতের মাল গোপন করা যাবে না। হাদিস 1687। হযরত বশির কাসাসিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা বললাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকাতের উসুলকারী আমাদের প্রতি অবিচার করে থাকেন, কিন্তু সুতরাং আমরা কি অবিচার পরিমাণ আমাদের মাল গোপন করে রাখতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। আবু দাউদ। যাকাত আদায়কারী আল্লাহর রাস্তায় জিহাদকারী সমান। হাদিস 1688। হযরত রাফে ইবনে খাদিজ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ন্যায় নিষ্ঠার সাথে যাকাত উসুলকারী কর্মীর বাড়িতে ফিরে আসা পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদকারী গাজীর ন্যায়। আবু দাউদ, তিরমিজি। সম্পদ এক বছর অতিক্রম করলে যাকাত দিতে হয়। হাদিস 1690। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মাল লাভ করেছে তার সে মাল যাকাত দেওয়া হবে না যতক্ষণ না তার প্রতি বছর গুজারিয়া দেয়। তিরমিজি। এটা বর্ণনা করেছেন এরূপ একদল বিশেষজ্ঞ নাম উল্লেখ করেছেন যারা হাদিসটি মওকুফ এবং ইবনে ওমরের কথা বলে সাব্যস্ত করেছেন।
পূর্ণ এক বছর পর যাকাত দিতে হয়। হাদিস 1691। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একবার হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিজের যাকাতের বর্ষ পূর্ণ হবার পূর্বে দেওয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন এবং তিনি তাকে অনুমতি দিলেন। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, জামিরি। যাকাতবিহীন মাল কিয়ামতের সাপের আকার ধারণ করবে। হাদিস 1694। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো সংরক্ষিত মাল কিয়ামতের দিন কেশহীন বিষাক্ত সাপ হবে এবং সাপ থেকে সম্পদের অধিকারী পলায়ন করতে চাবে, কিন্তু মাল তাকে অনুসন্ধান করতে থাকবে যে পর্যন্ত না সে খাদ্যরূপে তার মুখে আপন আঙ্গুলিসমূহ দেয়। আহমদ। যাকাত না দিলে মাল ধ্বংস হয়ে যাবে। হাদিস 1696। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে মালের যাকাত মিশবে উহা নিশ্চয় ধ্বংস করে দিবে। শাফিঈ, বুখারী, তারিখে হুমায়দি। কিন্তু হুমায়দি এর ব্যাখ্যা অধিক বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের উপর যাকাত ফরজ করা হলো, আর তুমি উহা তোমার মাল হতে বের করলে না, অর্থাৎ যাকাত রূপে আদায় করলে না, তখন এ হারাম তোমরা হালাল মালকে ধ্বংস করবে। এ হাদিস দিয়ে ওই সকল লোক দলিল গ্রহণ করেন যারা বলে যে যাকাত সম্পর্কে আসল বস্তুর সাথে মুনতাকা। বাইহাকি শুআবুল ঈমানে আহমদ ইবনে হাম্বল হতে বর্ণনা করেন, যার সনদ তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা পর্যন্ত পৌঁছে আছে। আর আহমদ যে মাল যাকাত মিশবে এর অর্থ করেন মালদার হয়েও যাকাত গ্রহণ করা, অথচ যাকাত হল নিঃসম্বল লোকদের জন্য। রূপা 5 উকিয়াতে যাকাত দিতে হয়। হাদিস 1697। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 5 ওয়াসকের কম খেজুরের যাকাত নেই, 5 উকিয়ার কম রূপাতে যাকাত নেই, 5 এবং 5 জাওদের কম উটে যাকাত নেই। বুখারী, মুসলিম। ক্রীতদাসের উপর যাকাত নেই। হাদিস 1698। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমানের উপর তার প্রয়োজনে ক্রীতদাসের যাকাত নেই এবং তার ঘোড়ার যাকাত নেই। অপর এক বর্ণনা আছে, তার ক্রীতদাসের সদকা ফিতরা ছাড়া কোনো সদকা নেই। বুখারী ও মুসলিম।
যাকাতের নির্ধারিত সীমারেখা আছে। হাদিস 1704। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকাত উসুল সীমা লঙ্ঘনকারী যাকাত বাধা দানকারী সমতুল্য। আবু দাউদ, তিরমিজি। কোন রকম শস্যের কোনো যাকাত নেই। হাদিস 1705। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন রকম শস্যের যাকাত নেই, খেজুরের নেই, যে পর্যন্ত না উহা 5 ওয়াস্কের পৌঁছাবে। নাসাই পৌঁছে নাসারি। গম খেজুরের যাকাত দিতে হয়। হাদিস 1706। হযরত তাবেঈ ইবনে মুসা ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের কাছে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু এক কানা লিপি আছে যে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পক্ষ হতে দেওয়া হয়েছিল। মুসা ইবনে তালহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, গম, যব, আঙ্গুর, খেজুর হতে যাকাত উসুল করতে হয়। সরাহ সুন্নাহ মুরসাল হিসাবে আঙ্গুরের উপর যাকাত আছে। হাদিস 1707। হযরত আত্তাব ইবনে আসিদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুরের যাকাত সম্পর্কে বলেছেন, উহা অনুমান করা হবে যে খেজুরের অনুমান করা হয় গাছে, অতঃপর উহার যাকাত দেওয়া হয় জবির অবস্থা, যেভাবে খেজুর যাকাত দেওয়া হয় তমর অবস্থা। তিরমিজি ও আবু দাউদ। যাকাতের এক চতুর্থাংশ ছেড়ে দিতে হয়। হাদিস 1708। হযরত সাহল ইবনে আবু হাসমা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি এক হাদিস বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যখন তোমরা অনুমান করবে যে দুই তৃতীয়াংশ গ্রহণ করবে, এক তৃতীয়াংশ ছেড়ে দিবে। যদি এক তৃতীয়াংশ না ছাড়ো, অন্তত এক চতুর্থাংশ ছাড়বে। তিরমিজি, আবু দাউদ, নাসাই। যখন খেজুর মিষ্টি হবে তখন যাকাত দিতে হয়। হাদিস 1709। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খয়বরে ইহুদিদের কাছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে পাঠাতেন। তিনি তাদের খেজুর অনুমান করতেন। যখন খেজুর মিষ্টি আরম্ভ হতো, খাওয়ার যোগ্য হওয়ার পূর্বে। আবু দাউদ। 30টি গরু একটি গরু যাকাত দিতে হয়। হাদিস 1703। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে ইয়েমেনের দিকে শাসনকর্তা করে পাঠালেন, নির্দেশ দিলেন, গরু যাকাতে প্রত্যেক 30 গরুতে একটি পূর্ণ এক বছরের নর অথবা মাদি বাচ্চা এবং প্রত্যেক 40 গরুতে একটি পূর্ণ দুই বছরের বাচ্চা গ্রহণ করবে। আবু দাউদ, তিরমিজি, নাসাই, দামিরি।
নারীদের প্রতি সদকা দেওয়ার নির্দেশ, হাদিস 1711। হযরত জয়নব আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপদেশ দিলেন, বললেন, হে নারী সমাজ, তোমরা সদকা দান করো, যাকাত দাও, যদি তোমাদের গহনা পত্রে হয়, কেননা কিয়ামতের দিন তোমরাই জাহান্নামের অধিবাসী হবে। তিরমিজি। অবশ্যই স্বর্ণের যাকাত দিতে হয়, হাদিস 1712। হযরত আমর ইবনে শুআয়ব তার পিতার মাধ্যমে এক দাদা হতে বর্ণনা করেন যে দুইটি স্ত্রীলোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলো, তখন তাদের হাতে দুইটি স্বর্ণ বালা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি যাকাত আদায় করে থাকো? তারা বলল, জি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি ভালোবাসো যে আল্লাহ পাক কিয়ামতের দিন তোমাদেরকে আগুনের বালা পরাবেন? তারা উত্তর করলেন, কখনোই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমরা যাকাত আদায় করবে। তিরমিজি। তিনি বলেছেন, এটা যে একটি হাদিস অনুরূপ। ইবনে সাব্বাহ, ইবনে লাহিয়া, ইবনে ওমর, ইবনে মুআয়ব হতে বর্ণনা করেছেন, কিন্তু হাদিস ব্যাপারে এরা উভয় জয়ীফ। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে সহিহ সূত্রে কিছু প্রমাণিত হয়নি। বিক্রীত জিনিসের যাকাত হবে, হাদিস 1714। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদেশ দিতেন, আমরা যা বিক্রি করি বিক্রির জন্য প্রস্তুত রাখি তার যেন যাকাত দান করি। আবু দাউদ। খনিজ দ্রব্য যাকাতের বিধান আছে, হাদিস 1715। তবে হযরত রবিয়া ইবনে আবু আব্দুর রহমান একাধিক সাহাবী হতে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল ইবনে হারেস মুজানিকে হুর এর দিকে কাবালিয়া নামক স্থানের খনিসমূহ জায়গির রূপে দান করেছেন। সে সকল খনির যাকাত ছাড়া আজ পর্যন্ত কোনো কিছুই উসুল করা হয় না। আবু দাউদ। শাক সবজিতে যাকাতের বিধান নেই, হাদিস 1716। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাক সবজিতে যাকাত নেই, আরবিয়া যাকাত নেই, 5 ওয়াস্কের কম শস্য যাকাত নেই, কাজের উট গরুতে যাকাত নেই এবং ঘোড়া খচ্চর ক্রীতদাসের যাকাত নেই। দারাকুতনি।
উপাসনা আমার জীবন, আমার মন সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন, কল্যাণের সাথে আমাদের বের করুন, কল্যাণের সাথে আমাদের দাখিল করুন, আপনার সাহায্যের শক্তি আমাদের দান করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আর ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।